মামা বিক্রি হয়েছে? হয় নাই এখনো।
এক নম্বর কাউন্টার নিয়ে।
তো এই হচ্ছে হাটের অবস্থা, অল্প একদম গরু, মানে গরু শেষ। ঈদের আগের দিন আরো গরু থাকে। তো আমি এখন যে জায়গা দিয়ে হাঁটছি এটা হচ্ছে বর্ণমালা স্কুলের সামনে দিয়ে এই রোডটা। এই রোডে আপনারা দেখতেই পাচ্ছেন গরু কিন্তু একদম নাই বললেই চলে, এক দুইটা গরু আছে এক এক ব্যাপারই, তাই তারা আসলে বসে আছে।
এই হচ্ছে হাটের পরিস্থিতি।
যারা বিক্রি করে ফেলছে তারা কিন্তু অলরেডি চলে গেছে, কারণ এখানে বসে থাকা তো আর লাভ নেই, তারা চলে গেছে। এখানে একদমই গরু নাই। ঈদের একদিন আগে বলতে গেলে আরও ভালো গরু থাকে এখানে, বাট এবার তাও নাই। আর এটা হচ্ছে ধনিয়া কলেজের সামনে। ধনিয়া কলেজের সামনে হচ্ছে এই অল্প অল্প জায়গা মতো কিছু গরু রয়েছে। দুপুরের বেলা হলেই হয়তো শেষ হয়ে যাবে গরু, এগুলো আর থাকবে না।
মামা
41, 1,41,000। তো এই ছিল সর্বশেষ হাটের পরিস্থিতি। হাটের কিন্তু একদম ফাঁকা। তো এই ছিল আপডেট। আল্লাহ হাফেজ।